আমার ভালোবাসা, তুমি কেমন আছো? জানি অনেক ভালো আছো, তবু পাগলের মতো জিজ্ঞেস করলাম। বিরক্ত করব না, অনেক বিরক্ত করতাম তোমায়, হয়তো আর বিরক্ত করব না। এমনও হতে পারে এই বিরক্তকর মানুষটিকে একদিন অনেক বেশি মিস করবে। একদিন হয়তো মনে হবে যদি মানুষটিকে আর একটু বেশি নিজের মতো করে একটু ভালোবাসতে পারতাম। হ্যাঁ ঠিকই, একদিন তুমি ভাববে আর আজকের আমি আগের মতো নেই। অনেক বেশি কাঁদবে আর কষ্ট পাবে আমার থেকে বেশি। জানো, আমি মারা গেছি। ভয় পেও না, আমি বলতে আমার ভালোবাসা মারা গেছে। ভালোবাসা ছাড়া কি মানুষ বাঁচতে পারে? সেটাকে তো মারা যাওয়াই বলে। আচ্ছা, আমাদের মাঝে এইরকম দূরত্বটা কি হঠাৎ করে হয়েছে? না, শুধুমাত্র কিছু ভুল আর অবহেলার জন্যই তৈরি হয়েছে। তাই বলে ভালোবাসার মানুষটিকে অবহেলা করতে নেই। আজ হয়তো কষ্ট আমি পাচ্ছি, কিন্তু একদিন তুমি পাবে আর ভাববে কেন আমাকে কষ্ট দিলে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে।